আউশগ্রামের মাদ্রাসা শনিবার সন্ধ্যায় একসঙ্গে অসুস্থ প্রায় একশো জন পড়ুয়া, সন্দেহ খাদ্যে বিষক্রিয়া। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তারা। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল উপস্থিত হয় অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, জেলার যুব সভাপতি ও দক্ষিণের বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত পিচকুড়ি মাদ্রাসা শনিবার সন্ধ্যায় প্রায় একশো জন আবাসিক পড়ুয়া একসঙ্গে অসুস্থ হয়ে পড়ে। প্রাথমিকভাবে অনুমান খাবারে বিষক্রিয়ার কারণে এমন ঘটনা। প্রথমে সাত আটজন পড়ুয়া অসুস্থতার লক্ষণ দেখায়, তাদের পেটে ব্যথা, বমি, পাতলা পায়খানার মতো উপসর্গ দেখা দেয়। বিকেলের পর থেকে অসুস্থ পড়ুয়ার সংখ্যা ক্রমে বাড়তে থাকে। অবস্থার বেগতিক দেখে মাদ্রাসা কর্তৃপক্ষ তড়িঘড়ি অসুস্থ পড়ুয়াদের গুসকরা হাসপাতালে নিয়ে আসে। তারপরে সকলের আরও ভালো চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি এদিন অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে ছুটে আসেন। সঙ্গে ছিলেন মেডিকেল কলেজের সুপার তাপস ঘোষ। অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি কি জানিয়েছেন আমরা শুনে নেব।
এখানে ডায়রিয়া নিয়ে মেনলি ভর্তি হয়েছে একশো জন মতন, অ্যাপ্রক্সিমেটলি বলছে একশো জন মতন আছেন। তার মধ্যে তিরিশ জন ছোট, ওই বারো চোদ্দ বছর বয়স, আর বাকিরা তার থেকে বড়। আমাদের মোটামুটি সবাই স্টেবল কন্ডিশনেই আছেন। দুজন শুধু একটুখানি ক্রিটিক্যাল আছেন, তাদেরকে আমরা আইসিইউতে পাঠিয়ে দিয়েছি। তাদের জন্য আলাদা আলাদা অ্যারেঞ্জমেন্টও করা হয়েছে। দুজন আলাদা পিজিটি ডাক্তার আমরা ওদের জন্য দিয়ে দিয়েছি, তারা ওদেরকেই দেখবেন। আমরা তো সবাই আমরা নজরে রাখছি, ওই দুজনকে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ম্যাডাম, কতজনকে নিয়ে আসা হয়েছে?
অ্যাপ্রক্সিমেটলি একশো জন।
ম্যাডাম, কোথায় হয়েছে?
আউশগ্রাম মাদ্রাসা।
কোন মাদ্রাসা? ম্যাডাম, কি থেকে হয়েছে? হয়েছে? কি থেকে?
সেটা তো একটুখানি মানে দেখতে হবে, কোনো খাবার থেকে তো হয়েইছে, এখন এক্স্যাক্টলি কোন খাবার থেকে হয়েছে সেটা বলা একটু মুশকিল।
কি মাদ্রাসার খাবারই খেয়েছিল?
হ্যাঁ, সে তো অবশ্যই।
সিরিয়াস হয়েছে কেউ?
দুজন বললাম, দুজনের কন্ডিশন খারাপ আছে, ক্রিটিক্যাল আছে, তাদেরকে আমরা আমাদের আইসিইউতে পাঠিয়ে দিয়েছি।
বাকিরা কি?
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি একশো জন মতো।
অ্যাডমিট কতজন?
এই দিন রাত্রে হাসপাতালে অসুস্থ শিশুদের দেখতে আসেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার। মাদ্রাসা সূত্রে জানা গেছে, সেখানে মোট প্রায় আড়াইশো আবাসিক পড়ুয়া রয়েছে। তাদের মধ্যে দফায় দফায় অসুস্থতার সংখ্যা বাড়তে থাকে। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য। খাদ্য নমুনা পরীক্ষা করে ঘটনার কারণ জানার চেষ্টা চলছে বলে প্রশাসনিক সূত্রের খবর।
স্যার, কি ঘটনা হয়েছে?
ঘটনা স্যার, কালকে রাত্রে খাবার খাওয়া হয়েছে।
হুম,
কালকে রাতে ভাত ডাল যেরকম খাই সবজি খাবার, এই খাওয়ার পর থেকে এবারে কালকে রাতে তো আর কোনো কিছু হয়নি। তারপর আজ সকালে নটার পর থেকে নটার পর থেকে দু চারটা ছেলে হয়েছিল, একটু দু চারটা ছেলে এমনি শরীর খারাপ হয়েছিল।
বলুন বলুন আপনি বলুন।
তারপর ওখানে গ্রামে ডাক্তার দেখানো হয়েছে। তারপর ধরুন ওটা মোটামুটি একটু কমে দিকে ছিল। তারপরে সাড়ে চারটা পাঁচটার পর থেকে এটা বাড়াবাড়ি। এখন
মানে কি অসুবিধা হচ্ছিল ছেলেদের?
অসুবিধা, পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি পায়খানা আর পেটে যন্ত্রণা।
এটা কতজন ছেলের হচ্ছে?
মোটামুটি পঞ্চাশটা,
কতগুলো স্টুডেন্ট আছে ওখানে আপনাদের?
মোটামুটি আড়াইশো
মানে পঞ্চাশটার এখনো পেয়েছেন? মানে সবাই তো খেয়েছে নাকি?
এখন পেয়েছি। হ্যাঁ, সবাই খাবার খেয়েছে।
বাকি জনেদের এখনো পর্যন্ত সিম
না, বাকি এখনো হয়নি। তবে এখন কী হবে এখন বলতে পারছি না।
এদের কি এদের কি আজকেই হয়েছে?
হ্যাঁ, আজকে আজকে নটার পর থেকে এগুলো হয়েছিল, দু চার দিন হয়েছিল, তারপরে বিকালে পাঁচটার পর থেকে এগুলো সব বেশি হয়েছে।
হুম মানে সকাল থেকে যাদের হয়েছিল, উম, যাদের ক্ষেত্রে সকাল থেকে গ্রামে,
হ্যাঁ, ওগুলো ট্রিটমেন্ট করা হয়েছিল গ্রামেই। হ্যাঁ, একটু কম হয়েছিল, কিন্তু তারপর আবার এই বেড়ে গেছে, এখন এরপর থেকে বারবার হয়ে গেছে বেশি।
মানে এগুলো কতজনের আপাতত বাড়াবাড়ি এখনো পর্যন্ত হসপিটাল নিয়ে এসছেন?
এখন মোটামুটি পঞ্চাশ ধরুন।
মানে এখান থেকে কোথায় নিয়ে এসছেন আপনারা এটা?
এখানেই নিয়ে এসছি ডাইরেক্ট পিচকুড়ি থেকে।
এটা কোথায়, এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, গুসকরা নিয়ে এসছি।
গুসকরা। মানে কাউকে কি রেফার করতে হয়েছে এখনো পর্যন্ত?
না, রেফার এখানে এখন ট্রিটমেন্ট শুরু হয়েছে এখন।
মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে তাদের?
হ্যাঁ, অসুবিধা পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, আর পেটে যন্ত্রণা।
কি কি অসুবিধা দেখা যাচ্ছে? আপনার নাম?
আমার নাম আশরফ আলী, মাদ্রাসার সভাপতি, পিচকুড়ি মাদ্রাসা।
আপনি কে হন? কোন মাদ্রাসা এটা? পিচকুড়ি মাদ্রাসা।
গুসকরায় একটা মাদ্রাসার ওখানে আমরা কিছু যা জানতে পেরেছি, কয়েকজন ওখানে কোনো খাবারের ডায়রিয়া বা এরকম টাইপের ফুড পয়জনিং মতো হয়েছে। তো সেখান থেকে সঙ্গে সঙ্গে ওখানে পুলিশ যায় এবং লোকাল বিএমওএইচ এবং সবার সঙ্গে অ্যাসিস্ট করে ওখান থেকে অ্যাম্বুলেন্সে বিএমসিএইচ অনেকেই আনা হয়েছে, তাদের চিকিৎসা চলছে, একদম প্রাথমিক স্তরে রয়েছে। এখন এরপরে এগুলো আমরা বাকি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন অবধি আমরা যত পেয়েছি প্রায় অলমোস্ট সত্তর আশি মতো আসা।
সিরিয়াস কেউ রয়েছে?
আমরা সেটাই দেখছি, ডাক্তারবাবুরা দেখছেন, তারা বললে আমরা আপনাদের জানাবো।
কি থেকে
সেটাই তো ওদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, একদম প্রাথমিক স্তরে তদন্ত রয়েছে, যেরকম জানা যাবে আমরা জানাবো। আমরা সত্তর আশির মতো এখন অবধি এখানে এসেছি পেয়েছি। না, ওখানে যারা আছে তারা বলছেন যে তারা স্টেবল আছে, বা ওখানেও বিএমএস দেখছেন, যদি কাউকে মনে হয় তারা পাঠাবে। হ্যাঁ, এরা তো মাদ্রাসাতেই আছে, তো বাচ্চাই আছে।
বলছি যে মূলত মাদ্রাসা খাবারই খাচ্ছে, সেখান থেকে কি কোনো ফুড পয়জন?
সেটা আমাদের একটু প্রাথমিক তদন্ত করে দেখতে হবে, এই মুহূর্তে এটা বলা মুশকিল।
কি কি উপসর্গ নিয়ে এসেছে?
সবাই পেটে ব্যথা বা ডায়রিয়া এরকমই বলছে, ও ডাক্তারবাবুরা বলতে পারবেন আরো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.